ওর ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার, কখনো কোনো কমিটমেন্ট ছিল না।
মানে ভাই মামুনের জন্য খারাপ লাগতেছে ভাই। মামুন বলতেছে এইবার সবকিছু বলে দিছে যে লায়লার বয়স পঞ্চাশ বছর, ও আমার মায়ের থেকে মায়ের থেকে বেশি বড়।
সে মানুষটা চারটে বছর একসাথে থাকে নাই।
তা আপনার কি মনে হয় সে ঘুমাইছে একসাথে?
মামুনে কি না ঘুমায় থাকছে? একটা পুরুষের সাথে একটা যদি দশ বছরের মেয়ের সাথে যদি তিরিশ বছর বেড়া থাকো।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হঠাৎ লায়লা প্রিন্স মামুনের সাথে একই করলেন, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
ওর সাথে কখনো ওর ওকে আমার বিয়ে করতে হবে বা ওর সাথে আমার রিলেশন, এরকম কোনো কমিটমেন্ট ওর সাথে সারা জীবনে কখনো ছিল না আমার, কখনো কোনো কমিটমেন্ট ছিল না। ও আমার একটা ডাইহার্ট ফ্যান, এই হিসাবে প্রথম পরিচয় ওর সাথে আমার। ও আমার ডাইহার্ট ফ্যান, যে ও আমার জন্য এত কিছু করতেছে, এটা করে সেটা করে, আমাকে এটা কিনে দেয় সেটা কিনে দেয়। ওর সাথে সম্পর্কের প্রথম ছয় মাসের মাথায় আমার বার্থডেতে আমাকে বারো লাখ টাকায় খরচ করে আমাকে একটা গাড়ি কিনে দিয়েছে। তখনই তো আমি বলতেছি না, ছেলে মেয়েটা আমার আমার প্রতি কতটা উইক, কতটা ডাইহার্ট ফ্যান আমার। ও যেমন ভালোবাসে সেই থ্রুতে না, একটা ফ্যান হিসাবে কতটা উইক আমার প্রতি। হ্যাঁ, ওর একটু সময় দেওয়া উচিত। একটা ফ্যান কি চায়, একটা ফ্যান কি চায় একটা স্টারের কাছ থেকে বা একটা সেলিব্রিটির কাছ থেকে? হয়তো বা অন্য কারো সেলিব্রিটি না হইতে পারে, কিন্তু আমার যারা ফ্যান, যারা আমার পিছনে তার সময়, তার টাইম, তার টাকা পয়সা ইনভেস্ট করছে, তারা তো একটা কিছু চায় আমার কাছে, তাদের তো একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তা আমি তো বুঝি তাদের আকাঙ্ক্ষা কি। তাদের আকাঙ্ক্ষা একটাই, মামুর সাথে দেখা করবে, মামুর সাথে ভিডিও করবে, তারা ভাইরাল হতে চায়। তো মেয়েটা আমার পিছনে ইনভেস্ট করতেছে, আমার পিছনে টাকা খরচ করতেছে, যাক মেয়েটাকে আমি একটু সাপোর্ট করি, মেয়েটাকে একটু দেখা করি। আমি নিজে দেখা করছি তিন মাস পর খুঁজে বের করে আমার আম্মু বলতেছে যে, তো আমার যখন লাইভে সবাই গিফট করে, সবাইকে একটা আমি প্রমোট করতাম যে এই ভাই বা এই ভাই সেই ভাই সম্মানিত ভাই আমাকে এরকম গিফট করতেছে, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন ওনার জন্য, ওনার আইডি যা ফলো দিয়ে আসবেন, এরকম সাপোর্ট করাইতাম। আমরা ছোট ছোট ইউজার যারা ছিল তাদেরকে বলতাম যে গিফটার ভাইরা আসছে, তাদেরকে সম্মান করতাম, এরকম ভাবে রেসপেক্ট দিতাম যে না গিফটার ভাইরা আসছে আমার লাইভে। তো ও যেমন আমার রিয়েল লাইফের গিফটার ছিল, যে গিফট করছে তাকে একটু সম্মান করা উচিত, তার সাথে ভিডিও করে দেওয়া উচিত, সে একটু ভাইরাল হতে চায় তাকে একটু ভাইরাল করতে দেই আমি। এইভাবে চিন্তা ভাবনা করে তার সাথে প্রথম আমি দেখা করি। তাও দেখা অনেক কষ্টে দেখা হয়েছে। দেখা হওয়ার পর ওরে ওর সাথে ভালো একটা সম্পর্ক, ভালো একটা ফ্রেন্ডশিপ করলাম। ফ্রেন্ডশিপ করার পর আস্তে আস্তে আমার সাথে কন্টেন্ট করা শুরু করলো, আমার সাথে ভিডিও আপলোড করা শুরু করলো। ও ভিডিও আপলোড করতেছে, আমি কিন্তু ওর ফেস দেখায় কখনো ভিডিও আপলোড করি নাই। আমি বলছি আমি আপলোড করবো না, তোমার যদি ইচ্ছা হয় তুমি ভিডিও আপলোড করো, সমস্যা নেই, তোমার যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকে। তো ও ভিডিও আপলোড করা শুরু করছে। ও বলছে আমি দেখায় দিব, অনেক অনেক কথা বলছে, এটা করছে সেটা করছে, কিন্তু আমি তোমার সাথে থেকে অনেক ভালো কিছু করবো। হ্যাঁ, আমি বলছি, ঠিক আছে করো, সমস্যা নেই, কন্টেন্ট করো। ও কন্টেন্ট করছে। ওর সাথে যে ও আমাকে একটা প্রশ্নবিদ্ধ করছে যে ও এতদিন আমার সাথে কেন থাকছে, কি সম্পর্কে থাকছে। ভাই আমি তোর সাথে থাকতে চাই নাই। আমার যখন আমি গ্রামে বাড়ি করা শুরু করলাম, আমি যখন পেমেন্ট পাই সাড়ে পাঁচ হাজার করে ডলার স্ন্যাক অ্যাপ থেকে, সাড়ে পাঁচ হাজার করে ডলার মানে আপনার বাংলা বাংলা টাকায় সাড়ে পাঁচ লাখ ছয় লাখ টাকা করে পেতাম প্রতি মাসে আমি। তখন আমি আম্মুর হাতে টাকা তুলে দিয়ে বলছি, আম্মু আমি আমি তখন ভালো একটা পেমেন্ট পাইতেছি, তুমি যা গ্রামে একটা বাড়ি করে ফেলো, তোমার যেহেতু স্বপ্ন তুমি গ্রামে একটা বাড়ি দরকার তোমার। আম্মু বলছে যে একটা বাড়ি করি আমরা, আমাদের গ্রামের জায়গাটা খালি পড়ে আছে। বলছি ঠিক আছে বাড়ি করে ফেলো একটা। বাড়ি করার জন্য টাকা দিয়ে আব্বু আম্মুকে পাঠিয়ে দিয়েছি। আমার খাওয়ায় পড়ায় ঘুমানো এগুলো একটু সমস্যা হচ্ছিল, কারণ আমার বাবা মা স্বয়ং থেকে বাড়িটা করতেছিল, না হলে আমরা এত অল্পের মধ্যে আমরা বাড়িটা করতে পারতাম না। অনেক টাকা লাগতো যদি আপনার কনস্ট্রাকশনের লোক দিয়ে কাজ করাইতাম, অনেক টাকা খরচ হইতো। আমার বাবা মা নিজে থেকে কাজ করছে, এই জন্য খুব কম টাকার মধ্যে আমরা ওই সুন্দর একটা বাড়ি গ্রামের বাড়িতে করতে পারছি, আমার নিজের উপার্জনের টাকা দিয়ে করতে পারছি। তো আমার আব্বা আম্মু যখন গ্রামে থাকতো তখন আমি ঢাকায় একা একা থাকতাম। তখন লায়লা বলতো যে তোমার এখন আপাতত তো আঙ্কেল আন্টি নাই, তুমি আমার বাসায় এসে কয়দিন স্টে করো, আমরা তো ভালো ফ্রেন্ড ভালো বন্ধু, কোনো সমস্যা নেই, আমার বাসায় কোনো সমস্যা নেই, তুমি এসে কিছুদিন স্টে করো, তোমার বাবা মা যখন আসবে তখন তুমি আবার তোমার বাসায় চলে যেও। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালো ভালো কথা, এটা বলতেই পারে স্বাভাবিক, ওর সাথে আমরা ভালো সম্পর্ক, ভালো কোলাবোরেশন পার্টনার হতে যাচ্ছি আমরা, ও আমার পিছনে তো ইনভেস্ট করে একটা শুভাকাঙ্ক্ষী। তখন আমি ভাবছি যে আমার শুভাকাঙ্ক্ষী কখনো আমার ক্ষতি করবে না, যে ওর বাসায় যেতে পারি, ও সেফ। গেলাম ওর বাসায়, যাওয়ার পর ওর মন মতো ও যেভাবে বলতো সেভাবে ভিডিও করতাম, আস্তে আস্তে ওর ওর সাথে চলতাম, ওর খুশি রাখার চেষ্টা করতাম, আমি ওরে সন্তুষ্ট করার চেষ্টা করতাম যে না, ও আমার পিছনে টাকা যেহেতু খরচ করছে বা আমাকে গিফট করছে, ওর ওর কাছ থেকে কখন আমি চেক একটা টাকা নিই নাই, ওর মন থেকে গিফট করে যে যেহেতু করছে, যে যাক যেহেতু নিজের টাকা খরচ করছে, যা মেয়েটাকে একটু খুশি করি, মেয়েটা একটু খুশি থাকুক, যেভাবে খুশি রাখা যাচ্ছে, যেভাবে স্যাটিসফাইড করা যায় ওকে, সবভাবে সব ধরনের চেষ্টা করছি আমি, সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি, মেন্টালি ফিজিক্যালি সব ধরনের সাপোর্ট ওকে আমি দিছি যে ঠিক আছে যাক, তারপরে তুই হ্যাপি থাক। হ্যাঁ, যেহেতু ফ্রেন্ডলি সম্পর্ক বলছে তোমার লাইফ তুমি সুন্দরভাবে গুছাও, সমস্যা নেই, তোমার বাবা মা আসলে তোমার আবার ঢাকায় চলে যেও। তো যখন আমার বাবা মা আসছে, যখন আমি ওর বাসা থেকে চলে গেছি কয়েক মাস থেকে আপনার ছয় মাস সাত মাস পর যখন ওর বাসা থেকে আমি চলে যাচ্ছি, তখন ওর হাত বলতেছে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার সাথে থাকতে হবে, আমার সাথে সময় দাও। আমি কি করবো তখন, আমি তো ছোট মানুষ, আমার মাথায় ঢুকতেছে না। তখন আমি ওর সাথে যা থাকা শুরু করলাম, আবার আবার যে থাকলাম, আবার যখন কয়েকদিন পর আবার দেখি যে না অনেক স্ট্রিক হয়ে যাচ্ছে, লাইফটা অনেক হেল হয়ে যাচ্ছে, লাইফটা উনি চলতে পারতেছে না, তখন আবার চলে আসি। আবার
মানে ভাই মামুনের জন্য খারাপ লাগতেছে ভাই। মামুন বলতেছে এইবার সবকিছু বলে দিছে যে লায়লার বয়স পঞ্চাশ বছর, ও আমার মায়ের থেকে মায়ের থেকে বেশি বড়। মামুন কিভাবে লায়লার ফাঁদে পড়লো, মামুনের বক্তব্য জানলে অবাক হইলাম। আর কয়েকদিন আগে আপনারা কি খেয়াল করেছেন যে লায়লা একটা বিয়ের কাবিননামা দেখাইছে, সেই যে বিয়ে দিছে সে নাকি এই দুনিয়াতেই নাই, এমন ব্যাপার স্যাপারও উঠে এসেছে। মানে প্রথম কথা আমার একটা ভাই মানে জাস্ট জানতে ইচ্ছা করে, এই যে মামুন বলতেছে যে ভাই দেশবাসী আমারে ভাই এখান থেকে রক্ষা করেন, মানে দেশবাসীর কি তাকে সাপোর্ট করা উচিত কিনা কমেন্ট বক্সে আপনি লিখবেন। আমি পুরো পরিস্থিতিটা একটু বর্ণনা করছি। মামুন যখন অনলাইন প্ল্যাটফর্মে আসে তখন তার বড় শুভাকাঙ্ক্ষী ছিল লায়লা। মামুন তার পরিবারকে গ্রামের বাসায় পাঠায় দেওয়ার পরে কিছুটা সময়ের জন্য মানে সমস্যায় ছিল থাকা নিয়ে। তখন লায়লা তাকে অফার করে, তুমি যেহেতু তোমার থাকার সমস্যা, তুমি আমার বাসায় আসো। সো বাসায় থাকা থাকতে থাকতে তাদের মধ্যে তখন একটা ওই রকম কিছু হয়ে যায়।
মামুন বলতেছে মানে আমি কতটা বোকা, মামুন যে এতটাই বোকা বানাইছে, তখন মামুন মনে করেছে যে ওই মেয়ে, এই মেয়ে, এই মেয়েটা মনে হয় জীবনে কাউকে বিয়ে করে নাই, জীবনে কাউকে বিয়ে করে নাই, অথচ তার দুইটা সন্তান আছে, সেই দুইটা সন্তানকে কাজিনের সন্তান বলে ভাই নামে পরিচয় করায় দিছে। মামুনের বক্তব্য জাস্ট কল্পনা করেন। এইভাবে মামুন ভাই দোষ তো তোমার আছে, তুমি এখন তোমার মানে সেরকম উপযুক্ত সময় ছিল না এটা বইলা যদি বুঝাও, কিন্তু তুমি প্রথমে তার ফাঁদে পা দিছো। মামুনের বক্তব্য যে আ দুইটা সংসার করেছে, মানে সংসারের ফিলটা তার নেওয়া শেষ, জীবনের অনেক কিছুর ফিল নেওয়া শেষ, আমার বয়স কম, এখন আমাকে অন্য কোনো মেয়ের সাথে ঘুরতে দেখতে চায় না, কেন তাকে নিয়ে ঘুরি না, এইটা হচ্ছে তার বড় সমস্যা। ভাই আমার বক্তব্য শুরু করার আগে আমি বলতেছি, দেখেন এখন পাঁচ সাতটা মামলা মামুনের নামে চলে, মামুন যখন তখন গ্রেপ্তার হয়ে যাইতে পারে। মামুন সত্যিকার অর্থে ফাঁদে পড়েছে, সে কিছুটা সময়ের জন্য ভুলে গিয়েছিল যে পেয়ে গেছি ভাই আমি থাকি না কেন, এমন একটা মন মানসিকতার জন্য আজকে তার এই অবস্থা। এখন এখন সেখান থেকে বের হয়ে আসতে পারতেছে না। অনেকে বলতেছে যে মামুনের বিদেশ চলে যাওয়া উচিত, জানি না মামুন বিদেশ যাইতে পারবে কি না, এয়ারপোর্টেও তো ধরা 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 দেখা গেল সে জায়গায় তার ব্লক লিস্ট করে দিয়েছে, এয়ারপোর্টেও ধরা ধরা খেয়ে যাইতে পারে। কয়েকদিন আগে ঝামেলা দেখলাম আমি, লায়লা বলতেছে যে আপনারা কি দেখেন নাই যে বয়সে কম বেশি মানুষজন বিয়ে করতেছে? ভাই দেখছি, এমন দেখি নাই তো। মানে আপনি চাইলেই একটা ছেলেকে এইভাবে একের পর এক মামলা দিয়ে গেলেন। আচ্ছা, যত মামুন এখন যে অবস্থায় থাকুক না কেন, আপনার বুদ্ধি বেশি, আপনার শিক্ষা জ্ঞান বেশি, তাই না? যে কোনো দিক দিয়েই হোক না কেন আপনি জীবনটা অনেক দিন যাবত উপভোগ করেছেন, আপনার সবকিছু বেশি। সো আপনি কিভাবে ওর সাথে জড়ালেন? এখানে আপনার আপনার ছিল না, মানে ওই একটা মামুন নাকি আপনার সাথে সকল কিছু করতেছে, আপনি কিছুই করেন না, এটা একটু বেশি হয়ে গেল না? আমার কাছে মনে হয় যদি মামুন দোষী হয়ে থাকে, লায়লাও দোষী। আর মামুনকে ছাড় দেওয়া উচিত কিনা এটা জনগণের উপরে ছেড়ে দিলাম যে মামুনকে আসলে ছাড় দিলে কিভাবে তাকে ছাড় দেওয়া উচিত, তাদের দুজনের আসলে বিয়ে হয়েছে কিনা, বিয়ে না হইলে তারা একসাথে থেকেছে কেন, একসাথে সময় কাটিয়েছে কেন, সেটার একটা ব্যাপার চলে আসে। তো দোষ দুইজনেরই ছিল, এখন ছাড়তে কষ্ট হচ্ছে। লায়লা বলতেছে যে আমি ওর সাথে থাকবো না, তাহলে ডিভোর্স দিয়ে দেন, কিন্তু ডিভোর্স দেবো ঠিক আছে, মামুনের জেল হাজতের ভাত খাওয়া ছাড়বো। মামুনের মামলা চালাইতে গিয়ে বাইক টাইক পর্যন্ত বিক্রি করে দেওয়া লাগতেছে। দূর থেকে আমরা দেখতেছি যে লাক্সারিয়াস সব লাইফ স্টাইল সব এই সেই, আসলে প্রকৃতপক্ষে না। সেই দিন সর্বশেষ ঘটনা অনুযায়ী লায়লাই তাকে নাকি ফোন দিয়ে ডেকেছে যে আমার বাসাতে আসো রাত সাড়ে চারটার সময়।
যে আমাকে তোমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা না। মামুন যখন বলল যে এখন কিভাবে যাব, তখন তাকে মামলার এই যে এখনই তুমি আসতেছো না, তাহলে মামলা তুলে নিলে কি করবা, ছেলেটাকে জাস্ট আভাস দিচ্ছিল মামলা তুলে নিব, চলো তাহলে মিলে যাই। তাই কয়েকদিন আগে আমরা ভিডিও দেখেছিলাম দুইজন মিলে গেছে। মানে ও আমি বললাম না যে এইটার ফিনিশিং এক অন্য লেভেলের ফিনিশিং হবে, কল্পনা করতে পারবেন না আপনারা, এবং কেউ এক্সপেক্ট করতে পারবেন না যে এমন ঘটনা ঘটতে পারে, নাহলে এটার ফিনিশিং আমি দেখতে পাচ্ছি না। সো আমার মনে হয় এখানে মামুনকেও আইনি সাপোর্ট দেওয়া উচিত। একটু সে একাকিত্বই ফিল করতেছে, চিন্তা করতেছে যে আবার ঈদ তার জেলে কাটটা কাটাতে হয় নাকি।
লাইলা ও যখন চার বছর ছিল তখন তো বলে না, এই মামুন না আমার না ঘুমাইলে তোর কেস তুলবো না, তখন তো কেসও হয় নাই, কোনো মামলা হয় নাই। তুমি আমার সাথে চারটা বছর থেকে সবকিছু নিয়ে লুটে ফেটে তোমার আর ভাল লাগে না। তো একটা নারী কিন্তু অশান্তি লাগে, সে মানুষটা চারটে বছর একসাথে থাকে নাই।
তা আপনার কি মনে হয় সে ঘুমাইছে একসাথে?
মামুনে কি না ঘুমায় থাকছে? একটা পুরুষের সাথে একটা যদি দশ বছরের মেয়ের সাথে যদি তিরিশ বছর বেড়া থাকে, শরীরটা কি হবে, বিয়া তুমি না গরম হবে। কিন্তু লাইলা ওরা চারটে বছর একসাথে থাকছে, এক বিছনায় থাকছে। এই জগৎটা চলতেছে, মিডিয়া জগৎটা আর যে কোনো জগৎটা, আপনারা মনে সরি লাইফের মধ্যে কেউ আমার ভুল বুঝবেন না।
না না বলেন, সমস্যা নেই।
একটা কথা কি ভাই, ছোট ছেলে পতিতা যারা যারা এখন দেহ ব্যবসা চলে, কেউ অশান্তির জ্বালা একটা পতিতার কাছে যায়, কেউ শান্তির জন্য যায়, কেউ দুঃখের থেকে যায়, কেউ নিজের থেকে যায়। তো লাইলার কাছে যে চারটে বছর এমন আবিয়াতা ছেলে ছিল,
মামুন তো বাচ্চা ছেলে, আর লায়লা তো অনেকটা বড়,
এটা ভুল বলেন ভাই। এখন দশ বছরের তিন বছরের ছেলে কিন্তু টাচ মোবাইল চালাতে পারে, আমি কিন্তু পারবো না, সব পারে।
তার মানে লাইলা না বুঝলে মামুন সেটা বোঝে।
আপনি কেন বুঝবেন? ও ও না বুঝলে আবার ডিনার করে, আবার সবকিছু টিকটকের সেলিব্রিটি না ও, ও কি এভাবে মিডিয়া জগৎ আসছে? একটা দশ বছরের বেলা কিন্তু কিছু শিক্ষক যে জ্ঞানটা নাই মোরগ করে জ্ঞানটা আছে। রাস্তা নদী দেখবেন একটা বড় মানুষ কিন্তু ছোট মানুষের শিক্ষিতর গুণ, স্যার আসসালামু আলাইকুম, ও লেখাপড়ার গুণে। তো আপনি এটা ভাবেন চারটে বছর কি ও একটা সাধু ছিল না ঘুমাইছিল?
সে তো মানে আমরা তো বন্ধু হিসাবে ছিল, শোনেন ফ্রেন্ড হিসাবে ছিল, সে বিবাহ করেনি।
সবাই বলেন বাচ্চা কিসের বাচ্চা, না না এটা ভুল বলেন ভাই। তো এত আমার কথা শুধু একটা বলবো, আপনারা সরি, চার বছর মিডিয়া জগতে খারাপ বললো না কেন, এখন কেন বলে? কিরে, একটা মানুষ তিতা হয়ে যায়, তিতা করলে যত চিপবেন তিতা হয়ে যায়। সে মানুষটা দুইটা বিয়ে হোক, দুইটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত, ওর পঞ্চাশ বছর, ও যাই না ওর কাছে ঘুমাইলো কেন চার বছর?
আপনার কি মনে হয় লায়লার সাথে কি মামুনের যায় কিনা?
হ্যাঁ, এ বড় আশা করে তো এখন তো যে ঝগড়া বাজছে, সেদিন গিয়ে সেরে তো বলতেছে আমার বাইন্দা রাখছে, আমার ডেকে আইনা আমার গুরু গোপন ভিডিও ঘুমের ট্যাবলেট খাওয়াইয়া মানে এগুলো নিয়ে ফেলছে।
যায় কিনা?
তুমি করছো তো কেন ও দেখছে?
হুম,
কালকে আমি একজনকে ভালোবাসি, এখানে আছে ও মান্না, জুনিয়র মান্না, এখানে আছে জুনিয়র মান্না, বগুড়া শেরপুরে।
আপনি ভালোবাসেন?
সে বগুড়ার মেয়েটা কমেন্ট করছে, আমি কিন্তু মোবাইলের ফাংশন বুঝি না, অনেক ঈদে ঈদের মধ্যে চার হাজার টাকা করছে, অনেক কিছু বুঝছে। তার সাথে আমি নাম্বার নিয়ে কল করছি, ও অনেক কথা বলছে।
হুম,
তা আপনারা এটা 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 তো বুঝতে পারতেছেন, নিজের থেকে না আসলে কি ও টেনে আনছে লাইলা? তুই এগুলো করছে দেখে তো লাইলা মোবাইল খুলে লক খুলে ওগুলো দেখে ফেলছে আজকে। ঠিক আছে
না না, আমি আরেকটা প্রশ্ন বলতেছি, শেষ প্রশ্ন।
না ভাই, এক কথা ওই সে সে পঞ্চাশ বছরের বুড়ি, ওর কাছে কেন আমি চারটা বছর ওর মা ফালাই রাখবো ওর কাছে?
হুম
এখন কেন বদনামি বলছে মিডিয়া জায়গা? আমার ছেলেটা আপনিও বলতেছেন ছোটু, এখন তো বিয়ে দিলে ও আরেকটা মেয়ে বিয়ে হলে এক বছর পর বাচ্চা হয়ে যাবে, হবে না?
হুম।
সে কিভাবে ছোট থাকলো? পঞ্চাশ বছর ভাই, ভালোবাসা তো বয়স মানে না। হয়তো ওর ভালোবেসে বলছে, যে ভালো ভালো খানাগুলো খাওয়াইছে ওর মা ওর খাওয়াই নাই। একটা কথা বলবে, আমি কিন্তু গরিব, গরিবের জাত কিছু খারাপ আছে, কিছু বড় লোক, সব মানুষ এক খারাপ না।
আচ্ছা, এখন যদি আপনি বারবার একই কথা বলা,
আমাদের হ্যাঁ আমি এটাই বলি, এক কথা বলবো, উনি বলছে শুরু শুরু হলো চার বছর ওর লগে থাকছে, ভিডিও বানাইছে, দশ বারোটা ছেলে নিছে না রুমের মধ্যে, মেয়েরা নিয়ে ভিডিও বানাইছে না, মানে ফানি ভিডিও বানাইছে।
আপনি বারবার একটু এখন যদি আপনি মামুনের সামনে পান কি করবেন?
মামুনকে তো আমি দিয়া বাড়ি দেখে আমার মোবাইলের ছবি আছে, ওকে আমি দশ হাজার টাকা দিয়েছি দশম বাইরে পিস মামুনের আনার জন্য। না, ওকে আমি ভালোবাসি ভাই, কিন্তু আপনারা কথাগুলো বলতেছেন যে লাইলাকে আমি ভালোবাসি।
বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীদেরও কিন্তু টিকটক আইডি আছে, বাট তাদেরকে কেউ টিকটকার বলে হেয় করে না। বাংলাদেশে একটা আমি দেখেছি, সবখানেই দেখেছি যে একটা নেগেটিভ মনোভাব আছে যে ও টিকটকার, হ্যাঁ, কিন্তু টিকটক হচ্ছে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, একটা স্ট্রং প্ল্যাটফর্ম, হ্যাঁ, এবং মনে হয় যে খুব অপরাধী শ্রেণীর একজন মানুষ এরকম মনে করা হয়। তো আমি এই ধরনের প্রোগ্রামে আগে কখনোই যাইনি, আজকে এই প্রথম এসেছি। তো যারা আসলে টিকটক ইউজ করে তারা তো একটা অ্যাপ ইউজ করে এবং তারা কি করে, অভিনয় করে, অভিনয় করে, ছোট মাত্রায় অভিনয় করে। অভিনয় নাটকেও হয়, অভিনয় সিনেমাতেও হয়। টিকটকে যারা লিপসিং করে, হ্যাঁ, সিনেমাতেও কিন্তু লিপসিংই হয়, গায়ক বা গায়িকা কিন্তু গান গায় না, তারা লিপসিং করে, তারা নাচে, নাটকে যেমন ডায়ালগ দেয়। টিকটকে হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মটা ছোট মাত্রায় ইউজ করে। তো এটা কিন্তু একটা খুব শক্তিশালী মাধ্যম। তো এটাকে যেহেতু কিছু অপব্যবহার করা হয়েছে এবং অপরাধমূলক কাজের জন্য বা অশালীনতার জন্য ব্যবহার করা হয়েছে, সেই জন্য আমরা টিকটক টিকটক প্ল্যাটফর্মটাকে এত হেয় করে দেখি। তো আমি আসলে এই ধরনের প্রোগ্রামে কখনোই যাই না, বাট ব্ল্যাক ড্যান্সার গ্রুপের আজকের আয়োজনে আমি এসেছি এই জন্যই যে এখানে যারা টিকটক ইউজার আছেন তাদের কাছে আমি আমার বার্তা বলে দিব যে তাদের যেন এমন কোনো অ্যাক্টিভিটিস কখনো না হয় বা এমন কোনো অশালীন ভাবভঙ্গি বা এমন কোনো কিছু না হয় বা নেগেটিভিটি তারা যেন সমাজে না ছড়ায়। কারণ টিকটক অন্য অ্যাপসদের মতোই একটা বড় শক্তিশালী অ্যাপস কিন্তু। হ্যাঁ, আপনারা জানেন যে টিকটক কিন্তু মেটা নিয়ে নিয়েছে, ফেসবুক যেটা মেটা তারা নিয়ে নিয়েছে। কেন নিয়ে নিয়েছে? কারণ টিকটক একটা শক্তিশালী মাধ্যম। তো এই শক্তিশালী মাধ্যমকে আপনারা সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারেন, সামাজিক বার্তা দিতে পারেন, বিনোদন দিতে পারেন, নাচ গান লিপসিং যেটাই বলেন না কেন সবকিছুই করতে পারেন। হ্যাঁ, এবং আপনাদের প্রতিভাটা খুব সহজে বা ছোট আকারে তুলে ধরতে পারেন। তো এখন যেটা হলো যে টিকটক বলতে লোকজন যখন বলে টিকটকার, তখন লোকজন কিন্তু খুব ছোট করে দেখে। তার কারণ হলো কিছু শ্রেণীর মানুষের অ্যাক্টিভিটিস, কিছু শ্রেণীর মানুষ সেটাকে খুব নেগেটিভলি সম্প্রচার করেছে, যেহেতু এটা সহজলভ্য। ডিজিটাল বাংলাদেশ, আমরা যেটা জানি যে এখন আমরা ডিজিটাল যুগে বাস করছি, আমরা সবকিছু কিন্তু হাতের মুঠোয়, আমাদের এই ফোনের মাধ্যমে কিন্তু ব্যাংকিং থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের আমাদের এখন কষ্ট করে ব্যাংকে যেতে হয় না, চেক নিয়ে দৌড়াদৌড়ি করতে হয় না। হ্যাঁ, আমাদের মোবাইলটা কিন্তু খুব সহজে আমাদের জীবনযাত্রাকে সহজ করে নিয়েছে। তো আমি এইটাই আহ্বান করার জন্য এই অনুষ্ঠানে এসেছি যে এখানে যারা আছেন তাদেরকে বলবো, ভাই আপনারা এমন কোনো অ্যাক্টিভিটিস করবেন না যাতে আপনাদেরকে টিকটকার বলে হেয় করা হয়। আপনারা কিন্তু টিকটকার বলে কিছু না, আপনারা কিন্তু অভিনেতা অভিনেত্রী, আপনারা কিন্তু অভিনয় করেন এই ছোট্ট একটা অ্যাপের মাধ্যমে। ছোট্ট অ্যাপ বলবো না, বলবো যেটা আপনাদের প্রতিভা তুলে ধরেন। তো এই অ্যাপটাকে যেন আর মানুষ ঘৃণিতভাবে না চিন্তা করে, ছোট না মনে করে, টিকটকার এখানে প্রবেশ করবে না, এখানে টিকটক করা যাবে না, এই ধরনের যেন কখনো কোনো কোনোদিন আপনাদেরকে ফেস করতে না হয়। এই কারণে আমার আসলে এই অনুষ্ঠানটা আসা। আমি এর আগে কখনোই এই ধরনের অনুষ্ঠানে যাইনি, কিন্তু আমার মনে হয় যে ইচ্ছা করলেই কেউ সামাজিকভাবে এই রেভলিউশনটা আনতে পারে, যে এই একটা প্ল্যাটফর্ম এবং এখানকার যারা ইউজার আছেন তাদের অনেক প্রতিভা আছে। লিপসিং করাও কিন্তু একটা কঠিন ব্যাপার, সবাই ইচ্ছা করলেই কিন্তু লিপসিং করতে পারবে না বা নাচতে পারবে না। হ্যাঁ, এটা প্রশিক্ষণের ব্যাপার আছে। তো এটাকে আপনারা সবাই যেন পজিটিভলি ব্যবহার করেন এবং সামাজিকভাবে ব্যবহার করেন, সেটা বিনোদনের জন্যই হোক, শিক্ষামূলক ব্যাপারেই হোক না কেন। তো এই এই কারণে আজকে আমার এই অনুষ্ঠানে আসা, এবং আপনাদেরকেও আমি এই বক্তব্যটাই দিচ্ছি যে আপনারাও এই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করে নেবেন যাতে টিকটকার বলে মানুষকে আর কেউ হেয় না করে। এবং টিকটক প্ল্যাটফর্মে সব সবখানে যেমন পজিটিভ নেগেটিভ আছে, টিকটক প্ল্যাটফর্মটাকে ইউজ করে কেউ যেন তার ফেম, কেউ যেন তার খ্যাতি, হ্যাঁ, এগুলো নিয়ে মানুষের ক্ষতি না করে, মানুষের সাথে প্রতারণা না করে। হ্যাঁ, অনেক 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 এরকম খবর পেয়েছি যে
ভুয়া কাবিন দিয়ে আমার সাথে চার বছর ধরে প্রতারণা করেছে, এবং তার যখন ওই যে বাড়িটা আমি কোনোভাবেই দিলাম না, বাড়িটা দিয়ে দিলে কিন্তু আপনারা আমাকে আর দেখতেন না। আপনারা দেখেন, আমি আমি নিজে বলেছি আমি হতে চাই না, আমি নিজে বলেছি যে আমি তোমাকে বিয়ে দিয়ে দিব। হ্যাঁ, আমি আপনারা হয়তো আমার চেহারা, আমার কথা বুঝতে পেরেছেন যে আমি কতটা মানে আমার কতটা পিছে ছুরি নিয়ে সে আমাকে বলেছে, বলিয়েছে যে তুমি এভাবে বলো ওভাবে বলো। যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে তার, আমি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের কেউ না, আমি হয়তো তার কারণে একটা মানে ভাইরাল হয়েছি নেগেটিভ ভাবে। আমি টাকা পয়সার ব্যাপারটা যেটা আছে সেটা এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, বাট আপনার আপনি যেটা বলেছেন যে যেই ব্যক্তির নামটা বলেছেন সেই ব্যক্তির আমি ছায়ার কাছেও নাই, এবং আমি আমি তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু মানুষ আইনের আশ্রয় কখন নেয়, মানুষ একটা মামলা কখন করে, যখন আপনি ভুক্তভোগী, যখন আপনি জালিমের অত্যাচারে অত্যাচারিত। আমি ওই মামুন নামের জালিমের অত্যাচারে চার বছর অত্যাচারিত হয়ে দেওয়ালে পিঠ থেকে যেয়ে আমি আইনের আইনের কাছে যে হাত জোর করে বলেছি যে আমাকে সেভ করেন, আমাকে রক্ষা করেন। হ্যাঁ, আমি যদি ভুক্তভোগী না হতাম তাহলে কেন আমি আইনের আশ্রয় নিতাম? তাহলে তো আমার আইনের আশ্রয় নেওয়ার কোনো ব্যাপারটাই ছিল না। এখন যেহেতু ভুক্তভোগী এবং এখন যেহেতু আমি আপনাদের সামনে বলে এসেছি যে আমি আর নাই, আপনারা সে যদি আমাকে মেরেও ফেলে তাহলেও আমি আর নাই, হ্যাঁ, তাহলেও আমি তার আশেপাশে ছায়ায় উপরে নিচে মানে কোনো জায়গাতেই আমি চাই না যে তার এই বিষাক্ত বিষাক্ত পরিবেশ, বিষাক্ত রাহু থেকে যেন আমার পরিবার এবং আমাকে আইন রক্ষা করে। আমি এই জন্য আইনের আশ্রয় থেকে যেন আইন তাকে কিছু করতে না পারে বা আইনের হাত থেকে বাঁচার জন্য সে বারবার, আপনারা যদি লাইভটা দেখেন, সে বারবার বলেছে আমি লায়লার সাথে মিশেছি মামলা তোলার জন্য, লায়লার সাথে, মানে সেখানেও কিন্তু একটা ব্ল্যাকমেলিং এর ব্যাপার ছিল। গত যে আমরা সংবাদ সম্মেলন করেছিলাম সেখানে কিন্তু আপনারা বারবার দেখছেন সে কিন্তু বারে বারেই বলছে যে মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য, মামলা তোলার জন্য। এটা আসলে তার প্রতারণা, তার ফাঁদ এবং তার অপকৌশল যে আইন যেন তাকে কোন রকম কিছু করতে না পারে, সেই জন্য আসলে আমার সাথে ওখানে আমরা কিন্তু বারবার বলেছি যে না, আমরা ব্যক্তিগত কোনো সম্পর্কে সম্পর্কিত কথাটা বলি যে উনি মায়াবী কণ্ঠে কথা বলে সেটার সেটার ফাঁদে কিন্তু আপনারাও পড়েন এবং আপনারাও কিন্তু তার এই যে তার প্রতিবন্ধী ভাই বোন মা বাবা এসব বলেন। আমি কিন্তু কোনোদিনও প্রকাশ করিনি যে তার প্রতিবন্ধী ভাইয়ের দুইটা সংসার আছে, দুইটা বিয়ে আছে, দুই সংসারে দুইটা সন্তান আছে। তারা যদি এতই প্রতিবন্ধী হয় তাহলে দুইটা ফ্যামিলি কিভাবে রক্ষা করছে, দুইটা জায়গায় কিভাবে বিয়ে করছে? হ্যাঁ, এত ব্যক্তিগত কথা তো আমি আসলে কখনো বলতে চাইনি। আমার যা বলার ছিল যে আমি নিজে বাঁচি, হ্যাঁ আমি নিজে বাঁচি, তোমার সংসারে তুমি যাই হও না কেন। এই প্রতারণার কৌশলে কিন্তু আপনারাও ওর প্রতারণার কৌশল পড়ে আপনাদেরও কিন্তু তার প্রতি সিম্প্যাথি হয়েছে। টিকটকার প্রিন্স মামুন শুধু আজকে থেকে না, আপনারা যদি দেখেন যে দু হাজার সতেরো আঠারো সাল থেকে সে সামাজিক নানা রকম অসামাজিক কাজকর্ম করার কারণে রংপুরের মতো জায়গায় মার খেয়েছে।
চট্টগ্রামের মতো জায়গায় মার খেয়েছে, দিয়াবাড়ির মতো জায়গায় মার খেয়েছে, এবং পুলিশ, র্যাব, সিআইডি সব জায়গায় সে ওই যে আমি ছোট মানুষ এই কথাটা বলে সে কিন্তু মুচলেখা দিয়ে দিয়েছে। সে ছোট মানুষ কিভাবে প্রমাণ করেছে যে তার কাছে ফেক দশ বারোটা বার্থ সার্টিফিকেট আছে। হ্যাঁ, আর এবং আমি আজকে খোলাখুলি আপনাদেরকে বলে দিচ্ছি যে সে যতবারই অপরাধ করেছে সে সববারই বলেছে যে আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ। আপনারা সাংবাদিক ভাই, আপনাদেরকে কিন্তু সে হেয় করে বলেছে যে তোমার সাংবাদিক বন্ধুদেরকে তুমি আমার খারাপ ভিডিও কেন দিয়ে দিবা। সাংবাদিক ভাইদের অধিকার আছে, হ্যাঁ, আমার সাংবাদিক ভাই বলে কিছু না, তারা রাষ্ট্রের সাংবাদিক, তারা দেশের সাংবাদিক, তারা সবসময় যেটা সত্যি সেটাই তুলে ধরবে। সেখানে সে কিন্তু ছোট করে বলেছে যে তোমার সাংবাদিক ভাইদেরকে তুমি আমার কেন খারাপ ছবি দিয়ে দিবা, আমি কারো খারাপ ছবি আমার দেওয়ার দরকার নেই। যে খারাপ সাংবাদিক ভাইরা সবাই জানেন, এতগুলো যদি অপরাধমূলক কাজ না করেন তাহলে উনি এত জায়গায় যে কেন মুচলেখা দিয়ে ছুটে এসেছেন। ওই যে প্রতিবারই সে বলে যে আমার প্রতিবন্ধী ভাই বোন, আমার প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাই বোন হলে আপনারা, আমি এই ছোট্ট কথাটা বললাম যে প্রতিবন্ধী ভাই বোন যদি হয়, হ্যাঁ, তাহলে তারা কিভাবে এক এক একজন দুইবার করে বিয়ে করে, দুইটা সংসার করে, দুই ঘরে সন্তান থাকে, আপনারা এই কথাটাই বলবেন। এবং সে যদি এতই অসহায় হয়, সে কিভাবে এত লাখ লাখ টাকার বাড়ি বাড়ি তার তার চারটা বাইক, তার বিএমডাব্লিউ গাড়ি, আমি তো এর আগেও বলেছি ভাই, কই আমার তো বিএমডাব্লিউ গাড়ি নাই, আপনাদের তো কারো, আপনারা এত বড় সাংবাদিক, আপনাদের তো ইনকাম কম হওয়ার কথা না, আপনারা এত শিক্ষিত, ক্লাস ফাইভ পাস ছেলে একটা কিভাবে বিএমডাব্লিউ গাড়ি চালায়? এগুলো হচ্ছে তার প্রতারণার কৌশল, এগুলো হচ্ছে তার ফাঁদ। কাবিনটা তো অবশ্যই ভুয়া দেখেই তো নারী শিশু মামলাটা হয়েছে। আমি যদি কাবিনটা ভুয়া প্রেজেন্ট করে তার এগেনস্টে কিছু করতাম তাহলে তো সেই আইনি পদক্ষেপটা আগে নিয়ে তো আমার এগেনস্টে। আমি যেহেতু ভুয়া প্রমাণ পেয়েছি এবং প্রশাসন সেটা ভুয়া পেয়েছে দেখেই কিন্তু এই মামলার উদ্ভব হয়েছে, না হলে কিন্তু এই মামলাটা আসতো না। এই মামলাটার কারণটাই হয়েছে যে সে তারা রাস্তায় পড়ে আছে, তো এই যখন বুঝে গেছে যে না সে আর দিবে না, তো তখনই সে চলে গেছে। তো চারটা বছর সে আমার সাথে প্রতারণা করে গেছে। ভুয়া কাবিন যদি সে আমি আগে দিতাম তাহলে সে নিজেই বলতো, সে সে বল সে অনেক সংবাদ সম্মেলনে বলেছে লায়লা আমাকে আটকে রেখেছে, লায়লা আমাকে বাসায় আটকে রেখেছে, লায়লা আমার আমার সাথে প্রতারণা করেছে, লায়লা আমাকে ফাঁদে রেখেছে। ফাঁদ যদি হতো তাহলে সে ওই ভুয়া কাবিননামা নিয়েই সে আইন আইনের আশ্রয় নিত, কিন্তু সে তো কখনোই সেটা করে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।